বাংলাদেশ টেলিভিশনের চাওয়া পাওয়া অনুষ্ঠানের প্রীতি তর্ক তারকা তর্ক পর্বে উপস্থিত আছেন দেশের চারজন বিখ্যাত মানুষ। আজকে আমাদের তারকা তর্কের বিষয় হচ্ছে নজরুল চর্চার প্রতিবন্ধক পাঠক না প্রতিষ্ঠান। আমরা যাদের সঙ্গে আজকে এই তর্কে অবতীর্ণ হব, আমি হব না, যারা পরস্পরে হবেন শুধু দর্শক, তাদের পরিচয় করে দিচ্ছি। আমাদের সঙ্গে আছেন দেশের প্রখ্যাত নজরুল সঙ্গীত শিল্পী প্রফেসর ডক্টর নাশিদ কামাল। আমাদের সঙ্গে আছেন বিশিষ্ট নজরুল গবেষক, নজরুল ইনস্টিটিউটের সাবেক নির্বাহী পরিচালক জনাব AFM Hayatullah. আমাদের সঙ্গে আছেন দেশের বিশিষ্ট কবি আসাদ কাজল। আমাদের সঙ্গে আছেন দেশের প্রখ্যাত সঙ্গীত শিল্পী ডক্টর অনিমা রায়। আমার বাম দিকে আছেন প্রতিষ্ঠানের পক্ষে, আমার ডান দিকে আছেন পাঠকদের পক্ষে। পাঠকের পক্ষে বলবেন প্রথমে আসাদ কাজল।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে, শোন আসমানি তাগিদ। আজকের বিষয় নজরুল চর্চায় প্রতিবন্ধকতায় কে বেশি দায়ী, প্রতিষ্ঠান না পাঠক? নিঃসন্দেহে নজরুল চর্চায় প্রতিবন্ধকতার জন্য দায়ী হলো প্রতিষ্ঠান, পাঠক নয়। পাঠকই যদি দায়ী হতো তাহলে রমজানের এই গানটি এবং বিদ্রোহী কবিতাটি যুগের পর যুগ কে টিকিয়ে রেখেছে? নিঃসন্দেহে পাঠক। নিঃসন্দেহ পাঠক যদি টিকিয়ে রাখে তাহলে এই পাঠকের বিপক্ষে আমরা যাব, এই দুঃসাহস আমরা কি করে করতে পারি?
অনেক ধন্যবাদ। আমি যাব অনিমা রায়ের কাছে। অনিমা, আপনার কি মনে হয় নজরুল চর্চার ক্ষেত্রে প্রতিষ্ঠানের যে দুর্বলতা সেটি কি আপনি স্বীকার করেন?
আমি অবশ্যই স্বীকার করি না। তার আগে একটা প্রশ্ন আমার, আসলে নাসিদা আপা রয়েছেন, আমরা যে শিল্পী, আমাদেরকে আসলে কোনো প্রতিষ্ঠান বানিয়েছে আপা? আমাদের বানিয়েছে সাধারণ জনশ্রোতা, মানে কান তাদের। নজরুলের একটি বই যদি আমার ঘরে থাকে, আমার সন্তান যদি তাতে ঋদ্ধ হয়, তাদের কি প্রতিষ্ঠান লাভবান হবে নাকি আমার ঘরটা লাভবান হবে? লাভবান হবে আমি, আমার প্রজন্ম। সেক্ষেত্রে সেই উদ্যোগ কিন্তু আমরা নেই না। আমরা দাঁড়িয়ে থাকি, চেয়ে থাকি প্রতিষ্ঠানের দিকে। আর প্রতিষ্ঠানের কথা যদি বলি, যেহেতু আমি একটি বিশ্ববিদ্যালয়ে রয়েছি, সেহেতু আমরা বলবো আমরা প্রতি বছর অসংখ্য 40 জন করে ছেলে মেয়ে শুধু প্রত্যেকটা সেশনে বের করছি। কিন্তু প্রতিষ্ঠান হিসেবে আমাদের দায়িত্ব কিন্তু আমরা যত, এবং ওখানটায় আমরা যতভাবে তার সিলেবাসকে সমৃদ্ধ করা দরকার নজরুলকে তুলে ধরবার জন্য, নজরুলের সামগ্রিক নজরুলকে উপস্থাপনের জন্য, তাদেরকে পরিপূর্ণ মানুষ হিসেবে গড়ে তোলে, তাদেরকে পথে প্রান্তরে ছেড়ে দেবো যে তারা যেন আবার সেটাকে প্রচার করে নজরুল কি, কে, কেন এখানে নজরুল, তাকে কতটা প্রাসঙ্গিক আমাদের সময়, আমাদের ক্রন্দলে, আমাদের আনন্দে, আমাদের বিক্ষিপ্ততায় নজরুল কতটা প্রয়োজনীয়, এগুলো বলবার জন্য কিন্তু আমরা মানুষ গড়ে দিচ্ছি। তাদের কাজ আমরা করে দিচ্ছি প্রতিষ্ঠান হিসেবে, কিন্তু সাধারণ জনগণ হিসেবে নয়। এবার তারা যখন কথাটা বলবে, তারা যে প্রান্তে গিয়ে দাঁড়াবে, সেই জনগণের ক্ষেত্রটা যদি, সেই ভূমিটা যদি উর্বর না হয়, কোথায় বলবো?
সুতরাং এই উর্বর ভূমিটা তৈরি করার মানসিকতা এবং সেই ক্ষমতা, সেই যোগ্যতা তৈরি করতে হবে আমাদের জনগণের এবং সাধারণের।
এবার ডক্টর নাশিদ কামালকে একটু সুযোগ দিই।
যখন আমরা ৭১ সালে এই যে Bangladesh পেলাম, তারপরে কবি কাজী নজরুল ইসলামকে এখানে নিয়ে আসা হলো, আমাদের জন্য কিন্তু আসলে কোনো প্রতিষ্ঠানই ছিল না। এর আগে কবি তালিম হোসেন তিনি নজরুল একাডেমি বলে একটি প্রতিষ্ঠান করেছিলেন। এছাড়া সকল জনগণই সকলেই নিজেদের উদ্যোগে নিজেরা নজরুলের গান, নজরুলের কবিতা এবং প্রত্যেক বাড়িতে বাড়িতে বাবা মায়েরা যখন এই যে আমাদের একটা জীবন প্রতিষ্ঠিত হয়েছে, আমরা প্রতিষ্ঠানের দিকে তাকিয়ে আছি। আগের জীবনটা তো এরকম ছিল না। বাবা মারা একসাথে যখন বসতো, নিজেরাও কিছু কবিতা বলতো এবং তাদের ছেলে মেয়েদেরকেও বলতো, সকালে বলে যেত যে এই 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 কবিতা তোমরা শেখো, এবং আমরা পাঠক হিসাবে সেগুলো শিখতাম, শিশু সন্তান হিসাবে সেগুলো মুখস্থ করতাম। এখন এই যে একটা ফাস্ট জীবনে আমরা প্রবেশ করেছি, বাবা মারাও অত্যন্ত ব্যস্ত, এখন আমরা তাকিয়ে আছি প্রতিষ্ঠানের দিকে, যে প্রতিষ্ঠানে নজরুল ইনস্টিটিউটে আমি পাঠাবো। এটা তো কত ৮৫-৮৬ সালের দিকে এস্টাবলিশড হয়েছে, এবং তার আগে নজরুল একাডেমি শুধু এককভাবেই নজরুলের যে স্বরলিপিগুলো সেগুলো চর্চা করতো।
৮৫ সালে, 1985।
তো আমরা যখন গান গাইতে আরম্ভ করলাম, তখন আমরা দেখতাম যে কোনো ইনস্টিটিউট একাডেমিতে আমাদের সেই স্বরলিপিগুলো পাওয়া যায় না। তার কারণ হচ্ছে তারা সেটা এই যে ফোরসাইট, যে স্বরলিপিগুলো আগে থেকে করে রাখি, এরকম কোনো ব্যবস্থা তৈরি হয়নি। আমরা প্রতিষ্ঠানের সাপোর্টটা আজকে যেটা আগামী প্রজন্ম পাচ্ছে, আমরা কিন্তু সেই সাপোর্টটা পাইনি। আমার খুব সুন্দরভাবে মনে আছে দুটো গান, কে বিদেশি বন উদাসী, হ্যাঁ, কে বিদেশি বন উদাসী বাঁশের বাঁশি বাজাও দূরে, এরকম করে। তো আমরা মাহফুজুল্লাহ সাহেবের কাছে যেতাম, উনি তখন রেকর্ডটা 2 ঘন্টার জন্য আমাদেরকে বড় করতে দিতেন। হ্যাঁ, একটা ঘর ছিল, ওখানে রেকর্ডটা বাজিয়ে বাজিয়ে ওই 2 ঘন্টার মধ্যে হয় তুমি শিখলে গানটা, নয় শিখলে না। কিন্তু এই ধরনের প্রতিষ্ঠান থেকে কয়জন মানুষ এসে গান শিখে যেতে পারে? তো সেই সাপোর্টটা তো পাইনি আমাদের প্রজন্ম, যার ফলে যখন আমরা বলি যে আমাদের আরও অধিকতর নজরুল সম্বলিত অনুষ্ঠান করা দরকার, সেই হিসাবে কিন্তু শিল্পীও কিন্তু আমাদের তৈরি হয়নি। হয়তো আগামী প্রজন্ম প্রতিষ্ঠানের সাপোর্ট পেয়ে আরও শিল্পী তৈরি হবে, হাতের মুঠোয় এখন সব গানগুলো পাচ্ছে। কিন্তু আমরা যে সময়টা নিজেদেরকে চেষ্টা করেছি তৈরি করতে নজরুলিয়া শিল্পী হিসাবে, সেটা কিন্তু এককভাবেই আমাদের স্বপ্রচেষ্টায়।
ধন্যবাদ। AFM Hayatullah.
পাঠকদেরকে তৈরি করে দেওয়ার জন্য প্রতিষ্ঠানের দায় তো নিশ্চয়ই আছে, কিন্তু প্রতিষ্ঠান করেছেও অনেক কিছু, সব কিছু করে দিতে পারে না।
সবকিছু সম্ভব নয়।
সেটা হলো যে এই একটু আগে নাশিদ আপার কথায় যেটা বেরিয়ে এসছে, আমাদের কাছে সরকারি প্রতিষ্ঠান হিসেবে যদি আমরা বলি, তাহলে একমাত্র নজরুল চর্চার সরকারি প্রতিষ্ঠান হচ্ছে কবি নজরুল ইনস্টিটিউট, যেটি 1985 সনে প্রতিষ্ঠিত হয়। যারা নজরুলের গান গান বা নজরুলকে ভালোবাসেন তারা কোনো না কোনোভাবে সেইখানে তার সাথে যুক্ত আছেন। নজরুল ইনস্টিটিউট থেকে তার গ্রন্থের প্রকাশনা আছে। প্রতিষ্ঠানের উপরে দায় দেয়া যায় এই জন্যে যে কবি নজরুল ইনস্টিটিউট সেটা একেবারে নজরুল চর্চার জন্যেই নিবেদিত প্রতিষ্ঠান, তাকে এটা করতেই হবে, এটা হলো তার বাধ্যবাধকতা। এই কারণেই এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত। নজরুল একাডেমিও তাই। কিন্তু অন্যান্য যে প্রতিষ্ঠান আছে, আমরা প্রতিষ্ঠান বলতে শুধু তো যেমন আমাদের সামাজিক জীবনে বিবাহ একটা প্রতিষ্ঠান, ধর্ম একটা প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানের যে সংজ্ঞা সমাজবিজ্ঞানে দেওয়া আছে, অর্থাৎ যা কিছু নিয়ম মেনে চলে, কখনো ব্যক্তিও একটা প্রতিষ্ঠান।
কখনো কখনো ব্যক্তিও একজন প্রতিষ্ঠান।
তো এই ধরনের প্রাতিষ্ঠানিকতার কথা যদি বলি, তাহলে অবশ্যই আমাদের শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের এই যে গণমাধ্যম, এই ধরনের প্রতিষ্ঠান, তাদের অনেক অনেক দায় আছে। কিন্তু তারা কিছু কিছু সেই দায় থেকে দায়িত্ব কিন্তু পালনও করেছেন। এই যে মানব জাতির জন্যে 18,97,000 শব্দ কবি নজরুল ইসলাম রেখে গেছেন, আমাদের প্রাপ্ত মতে হয়তো রেখেছেন আরও বেশি। প্রাতিষ্ঠানিকভাবে এগুলো সংগ্রহ করা না হতো Bangladesh এ নজরুল ইনস্টিটিউট, তাহলে এই 18,97,000 শব্দ পাঠকের কাছে পৌঁছাতো না। যেটা একটু আগে নাশিদা আপা বলেছেন যে নজরুলের জীবদ্দশায় তার যতদিন পর্যন্ত তিনি নির্বাক হন নাই, 1925 থেকে 1942 সনে নজরুলের প্রথম গানের রেকর্ড বের হয় 1925 খ্রিস্টাব্দে। তো 1925 খ্রিস্টাব্দ থেকে 1942 সন পর্যন্ত তার এই সবাক সময় এবং নির্বাক হওয়ার পূর্ব পর্যন্ত এই 17 বছরে এটা কারোর কারোর মতে যে 4000 গানের রেকর্ড হয়েছিল, হয়তো কম বেশি এরকম হতে পারে, কাছাকাছি। কিন্তু আমাদের এই নজরুল ইনস্টিটিউটের সংগ্রহে এখন পর্যন্ত 1700টি গান আছে, তার মধ্যে থেকে 1450 গানের স্বরলিপি মানে প্রণয়ন করে সেটা প্রকাশিত আছে। যদি এটি না হতো তাহলে এই নজরুলের গান নিয়ে যথেচ্ছাচার হতো।
আব্বাসউদ্দিন আহমেদ যখন কবি কাজী নজরুল ইসলামের কাছে দৌড়ে গেলেন যে আমাদের ইসলামিক কোনো গান নেই এবং সেই গানগুলো আপনি রচনা করতে পারবেন, নজরুল প্রথমে লিখলেন ওমন রমজানের ওই রোজার শেষে এবং তারপরে লিখলেন ইসলামের ওই সৌদালয়ে। তো সেই সময় একটা সমাজকে তিনি জাগিয়ে তুলেছেন এবং আমার শিল্পী জীবনের কথা বইটা পড়লে বোঝা যায় যে এক একজন মানুষ আসেন পৃথিবীতে সমাজকে জাগিয়ে তুলবার জন্য। শুধুই যে গান গেয়ে আমি টাকা রোজগার করব, বাসায় এসে বাড়ি বানাবো, গাড়ি বানাবো, সেটার জন্য না। উনি একটা সামাজিক ভূমিকা নিয়েছিলেন, যেটা সেই সময়কার যত মানুষ ছিলেন সবাই কিন্তু ওই গানগুলো মুখস্থ জানতেন। এবং আমি একজন আব্বাসউদ্দিনের নাতনি হিসাবে এই জীবনটা যে এখানে পার করছি Bangladesh এ, যেখানেই গেছি সবাই আমাকে বলেছে, জানো আমি গানটা কোথা থেকে শিখেছি? আমার আব্বা তোরা দেখে যা আমি না মায়ের কোলে গাইতো, আমার আব্বা ত্রিভুবনের প্রিয়, উনি এই রেকর্ড কিনে আনতো। এভাবেই কিন্তু ব্যক্তিগত উদ্যোগেই কিন্তু সবাই তাদের ছেলে মেয়েদেরকে সেই আমলে গান শিখিয়েছে। এখন প্রতিষ্ঠানগুলো এসেছে, বাবা মারা যে কথা বললাম ব্যস্ত হয়ে গেছে, তারা চায় যে প্রতিষ্ঠান আমাদেরকে আরও এগিয়ে নিক। সেটা আমিও চাইবো যে প্রতিষ্ঠান শুধু ঢাকায় নজরুল ইনস্টিটিউট তো হবে না, এই যে শিল্পকলার মাধ্যমে আরও বেশি নজরুল চর্চা যদি থাকে, তাহলে বাচ্চারা যখন ওখানে সম্পৃক্ত হয় তখন একটা সূচনা হয়। একটা কবিতা পড়লে তো মনে হয় যে এই লোককে এ আরো কোনো কবিতা লিখেছে নাকি, আচ্ছা বাসায় গিয়ে বইটা বের করি, বা না থাকলে মাকে বলি যে
তবে আমি একটা কথা বলতে
এখানেই
তুমি এনে দাও।
পারি আপা, এইটুক বলবো একদম ঠিক কথা।
প্রতিষ্ঠানের দায়, এখানেই প্রতিষ্ঠানের দায়।
নজরুল ইসলাম কি শুধু ইসলামিক কবি? তিনি কি শ্যামা সঙ্গীত রচনা করেননি? এই যে তাকে ইসলামিক বলয়ে বেঁধে দিচ্ছে কারা? কোনো প্রতিষ্ঠান বেঁধে দিচ্ছে না, জনগণ বেঁধে দিচ্ছে, সাধারণ মানুষ বেঁধে। আপনারা দ্বিধা বিভক্ত করছেন। কোনো প্রতিষ্ঠান কখনো বলে না কাজী নজরুল ইসলাম ইসলামিক কবি, উনি বিদ্রোহী কবি, ও জাতীয় কবি। তাকে একটা বলের মধ্যে বেঁধে দিয়ে মানে জোর করে তাকে ইসলামিক কবি বানানো হচ্ছে।
বিভক্তির যে বিষয়টা, বিভক্তি প্রতিষ্ঠান এর উপরে দায় চাপানোটা কঠিন হবে, কিন্তু এই যে নজরুলের যে বহুমাত্রিকতা, সেইটা মানে পাঠক সাধারণের মধ্যে এই বহুমাত্রিকতা তুলে ধরার জন্য প্রতিষ্ঠানের উপরে বলা যায় তাদের দায়িত্ব রয়েছে।
কখনোই করে না, কখনো করবে না। হ্যাঁ,
এই যে শিক্ষা প্রতিষ্ঠানের কথা যেটা ইনি বললেন, যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমাদের যে ভোর হলো দোর হলো খুকুমনি উঠোরে, এই ছড়া দিয়ে যে নজরুলের, এটা যদি আমরা অ্যাভেলেবল না করতাম প্রাতিষ্ঠানিক পর্যায়ে, তাহলে এই নজরুলকে তো মানুষ চিনত না। এই ক্ষেত্রে প্রতিষ্ঠানের অবশ্যই দায়িত্ব রয়েছে। যেভাবে নজরুলের বহুমাত্রিক বিশ্লেষণ হওয়া দরকার, যেভাবে প্রথাবদ্ধ গবেষণা হওয়া দরকার, রবীন্দ্রনাথের গবেষণার ক্ষেত্রে আমরা দেখব একটা ম্যাচিউরিটি আছে, সেখানে তার জন্য প্রভাত কুমার মুখোপাধ্যায় ছিলেন, প্রমথনাথ বিশি ছিলেন, এই ধরনের যে কোয়ালিটি সম্পন্ন আবু সৈয়দ আইয়ুব, তিনি বাংলা জানতেন না, তিনি বাংলা শিখেছেনই রবীন্দ্রনাথের উপরে গবেষণা করার জন্য।
আবু সাইদ আইয়ুব ছিলেন।
আমরা নজরুলের প্রমীলাকে নিয়ে গবেষণা করেছি, নার্গিসকে নিয়ে করেছি, তার গ্রামের বাড়ি নিয়ে করেছি, রুটি বিক্রি করতো, রুটি বানাতো, এটা নিয়ে গবেষণা করেছি। এগুলি অনেক শুনেছি। এখন আমাদের নতুন কিছু জানা দরকার, নতুন কিছু গবেষণা দরকার। একটা গবেষণা আমরা করতে পারি, সেই গবেষণাটা হলো নজরুলের ভিতর যে একটি মনস্তাত্ত্বিক দিক ছিল, হৃদয়তাত্ত্বিক দিক ছিল, এই মনস্তাত্ত্বিক হৃদয়তাত্ত্বিক দিকগুলো এখন উচিত মনস্তাত্ত্বিকভাবে গবেষণা করা গবেষকদের।
প্রিয় দর্শক, আমরা আজকে একদম বিতর্কের শেষে চলে এসেছি। আমাদের দুই পক্ষই আমরা অসাধারণ আলোচনায় ব্রতী হয়েছিলাম, প্রতিষ্ঠানের পক্ষে এবং পাঠকের পক্ষে, দুই পক্ষে চমৎকার করে বলেছেন। আমরা চাই যে নজরুল যে বিকশিত হচ্ছে প্রতিষ্ঠানের ভেতর দিয়ে, ব্যক্তির ভেতর দিয়ে, সেটি আরও বেশি করে আমরা চাই। জাতীয় কবি আরও সম্মানিত হোক, তার যে অসাম্প্রদায়িক চিন্তা, তার যে মানবিক মূল্যবোধ, তার যে একটি মত প্রকাশের স্বাধীনতার জন্য তার যে আকুতি, সেটি আরও জনগণের মধ্যে আরও বেশি করে ছড়িয়ে যাক এবং একটি আমরা আমাদের স্বাধীন সার্বভৌম Bangladesh এ আমরা সত্য এবং ন্যায়ের পক্ষে থাকতে পারি, নজরুল যা আমাদেরকে শিখিয়েছেন সেই কথাগুলো বলবো। এবং আজকে দুই পক্ষকেই বিজয়ী ঘোষণা করে আমি আমার বিতর্ক শেষ করব।
আপনাকে অনেক ধন্যবাদ।